নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you. Thank you. Thank you. The Star, Ten of Swords. আপনার জন্য প্রথম কার্ড এসেছে the star. এইখানে যেন এই মহিলাটি তার পোষ্যকে কোলে নিয়ে এই স্টারেদের দিকে তাকিয়ে সে যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। আর এইখানে একজন ব্যক্তি, তাকে কেউ তার শত্রু তীরবিদ্ধ করছে, সে কিন্তু জলে প্রায় ডুবেই গেছে, হাত দুটো শুধু ভেসে আছে, তার বাঁচার সম্ভাবনা কিন্তু নেই। তবুও কিন্তু এই ব্যক্তিটি তাকে ছাড়েনি, তীরবিদ্ধ করেই চলেছে, যাতে সে আর জল থেকে উঠতেই না পারে বা তার মৃত্যু একদম সুনিশ্চিত হয়। আপনার শত্রুদেরও কিন্তু বর্তমানে এই অবস্থা। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে, আপনার শত্রুরা হয়তো ভয়ঙ্কর বিপদের মাঝখান দিয়ে যাচ্ছে, তারা হয়তো বর্তমানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যেন এই বিপদ থেকে উদ্ধার পায়। আজকের রিডিংয়ের টপিক এটাই। দেখি এবার আপনার শত্রুর কি বিপদ চলছে। Thank you. Thank you.
Seven of Pentacles, Seven of Swords, seven seven, Justice, Death. এই কার্ডটাকে আমি পরে রিড করছি। এইখানে দেখুন দুটো সেভেন নাম্বারের কার্ড এসেছে, কেতুর কার্ড এসেছে। বর্তমানে আপনার যে শত্রু সে তো বিপদের মধ্যে অবশ্যই আছে। এইখানে কেতু যদি তার বিপরীত ফল দেয় তাহলে কিন্তু এমন হয় যে বলে না, উলোবনেও বাঘে ধরে, মানে এমন ধরুন এমন কিছু হচ্ছে তার জীবনে, সে হয়তো ছোটোখাটো বিষয় ভেবে সেটা ইগনোর করেছিল, কিন্তু সেই বিষয়টাই হয়তো বড় হয়ে তার জীবনে কোনো বিপদ ডেকে আনছে। এইখানে অর্থনৈতিক নৈতিক দিক থেকেও কিন্তু সে হয়তো কোথাও তার টাকা পয়সা আটকে গিয়েছে, সে হয়তো সেই টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা কম, তার সঙ্গেও কিন্তু ফ্রড হয়েছে বর্তমানে। আবার এমনও হতে পারে যে আপনার শত্রুর সঙ্গেও কেউ, আপনার সঙ্গে যেমন আপনার শত্রু বিট্রে করেছিল, তার সঙ্গেও বর্তমানে কেউ বিট্রে করেছে। সে হয়তো তার জীবনে হয়তো এমন কোনো বিশ্বাসভাজন ব্যক্তি ছিল, সেই বিশ্বাসভাজন ব্যক্তিই হয়তো তার সর্বস্ব লুট করেছে। টাকা পয়সা হতে পারে বা অন্য কিছু হতে পারে, এখানে সম্ভ্রমও হতে পারে। এখন কিন্তু সে এমন বিপদের মধ্যে আছে, সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কিন্তু সে বর্তমানে ঈশ্বরের দ্বারস্থ হয়েছে, ঈশ্বরের শরণাপন্ন হয়েছে। এমনও হতে পারে যে তার কোনো মূল্যবান জিনিস চুরিও যেতে পারে। এইখানে দেখুন কার্ড এসেছে জাস্টিস। আপনার সঙ্গে কিন্তু জাস্টিস হয়েছে, যে আপনার সঙ্গে শত্রুতা করেছিল আপনি জাস্টিস পেয়েছেন। বর্তমানে কিন্তু তার জীবনে এমন কিছু হতে হতে পারে যে সে হয়তো আইনি কোনো জটিলতার মাঝখান দিয়েও যেতে পারে বা আইনি কোনো জটিলতায় সে পড়েছে। এমনও হতে পারে যে এমন কোনো কেসে সে ফেসে গেছে, বাজেভাবে ফেসে গেছে, সেইখান থেকে কিন্তু উদ্ধার হওয়া তার পক্ষে খুবই মুশকিল হয়ে পড়েছে। সেই জন্য হয়তো সে ঈশ্বরের শরণাপন্ন হয়েছে। এর পরের কার্ড এসেছে ডেথ। এখানে তার পরিবারের এমন কেউ, তার প্রিয় লোকজনের কারোর ডেথ হতে পারে বা তিনি তার পরিবারের কেউ খুব অসুস্থ হতে পারে।
সেই জন্যেও কিন্তু সে ঈশ্বরের কাছে হয়তো প্রার্থনা করছে সেই বিপদ থেকে যেন সে উদ্ধার পায়। দেখুন এর পরের যে কার্ড সেটি হচ্ছে the sun. সান হচ্ছে আদি এবং অনন্ত, অর্থাৎ সান কার্ড আসার মানে হচ্ছে এই সবগুলো যে আমি বললাম এটা হচ্ছে তার সার্টিফিকেট। তার জীবনে যে এইসব হচ্ছে আপনার শত্রুর জীবনে, এইটা হচ্ছে তার সার্টিফিকেট। এইবার এই ডেকের মাধ্যমে আর দুটো কার্ড নিয়ে দেখি আপনার শত্রু বর্তমানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন কেন, কি হচ্ছে তার জীবনে। Thank you. অর্থনৈতিক দিক থেকেও তো সে এখানে এইট অফ পেন্টিকেলস এসেছে, the world এসেছে, ফাইভ অফ পেন্টিকেলস। এইখানে দেখুন প্রথম এসেছে eight of pentacles. Eight of pentacles হচ্ছে সে হয়তো কোথাও ইনভেস্ট করেছিল বা তার যে আর্নিংয়ের যে জায়গাটা সেটা হয়তো সে ভেবেছিল খুবই স্টেবল, হয়তো সে ভেবেছিল সেইখান থেকে তার আয় হতেই থাকবে, সে লসের সম্মুখীন কোনোদিনও হবে না। কিন্তু যখন কেউ পাপ করে, কাউকে ঠকায়, তখন কিন্তু সেও সব দিক থেকেই যখন তার পাপের ঘরা পূর্ণ হয়, এখানে দেখুন the world card এসেছে, অর্থাৎ তার যে কৃতকর্ম, তার যে পাপ কর্মগুলো, সেইগুলো করতে করতে যখন তার পাপ পূর্ণ হয়ে গিয়েছে তখন কিন্তু ঈশ্বরের চাকা কিন্তু, সময়ের চাকা কিন্তু তখন ঘুরেছে, তখন কিন্তু তার সব কিছুই বিপরীতে গেছে। তার আর্থিক দিক থেকে হয়তো সে আগে সচ্ছল ছিল, সে হয়তো তার জন্যও তার খুব অহংকার ছিল, সে হয়তো ধরাকে সরা জ্ঞান করতো না, লোককে হয়তো সঠিক সম্মানটুকুও দিত না, প্রাপ্য সম্মানটুকু হয়তো দিত না, সে এতই অহংকারী ছিল। সে হয়তো অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী ছিল বা আর্থিক দিক থেকে সচ্ছল ছিল, কিন্তু বর্তমানে তার জীবনে এখানে দেখুন ফাইভ অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে তার জীবনে কিন্তু এটা হচ্ছে দরিদ্রতার কার্ড। এইখানে দেখুন এই মহিলাটি এই ঠান্ডার মধ্যে এইখানে তার যেন এই যে চার্চ তার ভেতরে যেন তার ভেতরেও যেন তার জায়গা হচ্ছে না। এখানে ফাইভ অফ পেন্টিকলস হচ্ছে দরিদ্রতা, নিঃসঙ্গতা, এর প্রমাণ। অর্থাৎ বর্তমানে আপনার যে শত্রু তিনি হয় তার হয়তো আর্থিক দিক থেকে যেমন সে খারাপ অবস্থায় আছে, তার হয়তো তার যে তাকে যারা সঙ্গ দিত সেই লোকগুলোও হয়তো বর্তমানে তাকে আর সাথ দিচ্ছে না। বর্তমানে হয়তো সে কারুর থেকে আর্থিক সাহায্যও পাচ্ছে না, সে হয়তো আর্থিক দিক থেকে খুবই খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছে। এমন হতে পারে যে সে কোথাও ইনভেস্ট করেছিল বা কাউকে কিছু দিয়েছিল টাকা পয়সা, সেই ব্যক্তিটি হয়তো সেই টাকা পয়সা মেরে দিয়েছে, তাকে কিন্তু এখন দিচ্ছে না। হয়তো তার কোনো প্রমাণও নেই, আপনার যে শত্রু সে হয়তো প্রমাণও করতে পারছে না বর্তমানে যে যাকে সে টাকাটা দিয়েছিল সে যে তাকে টাকাটা মেরে দিয়েছে সেই জিনিসটা সে প্রমাণও করতে পারছে না। এই জন্যও হয়তো সে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যেন সব কিছু ঠিক হয়ে যায়, এই বিপদ থেকে যেন ঈশ্বর তাকে রক্ষা করেন। এইবার দেখি এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you universe, thank you. The fool, participation, interrogation, এখানে এন এন্ড ইয়াং এর কার্ড এসেছে। আরেকটা কার্ড নিই, অর্ডিনারিনেস। এইখানে আপনার জন্য প্রথম যে কার্ড এসেছে the fool. আপনাকে বলা হচ্ছে আপনি আবার সবকিছু নতুন করে শুরু করতে পারেন। আপনি যদি ভেবে থাকেন কোনো প্রজেক্ট শুরু করবেন বা আপনার জীবনে নতুন কিছু শুরু করতে চান, তাহলে আপনি নির্দ্বিধায় তা শুরু করুন। আপনার জন্য কিন্তু ঈশ্বরের ব্লেসিং রয়েছে। এই ডেকে কিন্তু এই ফুল যে জাম্প করছে, এখানে দেখুন কোনো ডগ বা কিছু নেই, তাকে কিন্তু ওয়ার্ন করছে না। সে কিন্তু জানে যে ঈশ্বর তাকে ঠিক সাপোর্ট করবে।
ঈশ্বর তাকে বাঁচিয়ে নেবে। অর্থাৎ ঈশ্বরের সাপোর্ট কিন্তু আপনার জন্য রয়েছে। আপনি যদি জীবনে একদম ভেঙে গিয়ে থাকেন, সব কিছু ভাবেন যে আর কোনো কিছুই হবে না, তো সেইখানে এটা আপনার ভুল। আপনি নতুন করে আবার শুরু করুন, দেখুন এইবার কিন্তু আপনি জীবনে সফল হতে চলেছেন। আপনাকে কিন্তু এবার ঈশ্বর গাইড করবেন এবং আপনাকে রক্ষাও করবেন। এর পরের কার্ড এসেছে পার্টিসিপেশন। আপনি হয়তো নিজেকে গুটিয়ে নিয়েছেন। সব দিক থেকে যখন আমরা হেরে যাই তখন কি করি, আমরা নিজেকে গুটিয়ে নিই। ঈশ্বর বলছেন আপনি এইভাবে নিজেকে গুটিয়ে না নিয়ে আপনি আবার মূল স্রোতে ফিরুন, আপনার কর্মটি করুন, আপনার যা ভালো লাগে সেটি করুন। এবং আপনি যদি এমন হয়ে থাকে যে ঘর কোনো হয়ে গিয়ে থাকেন, সব কিছুর থেকেই নিজেকে দূরে সরিয়ে নিয়ে থাকেন, তাহলে ঈশ্বর আপনাকে বলছেন এই এত বড় পৃথিবীতে কত কি আছে উপভোগ করার জন্য। এই নেচারের কাছে গিয়ে দেখুন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। ঈশ্বর কিন্তু বলছেন এই পৃথিবীর নদী, নালা, পর্বত, আকাশ, এই সবার সঙ্গে আপনার মনে যা আছে সব কিছু ভাগ করে নিন, দেখবেন আপনার মন মন হালকা হয়ে যাবে। এইখানে এই কার্ডটা আসার মানে হচ্ছে, ইন অ্যান্ড ইয়াং এ এই কার্ডটা আসার মানে হচ্ছে আপনার ম্যাসকিউলিন এবং ফিমিনিন যে আপনার মধ্যে এনার্জি রয়েছে, আমরা মেল ফিমেল যেই হই না কেন দুটো এনার্জি থাকে সবারই, সবার মধ্যে, সেই দুটোকে ব্যালেন্স করার কথা বলছে। কারো কারো ক্ষেত্রে ম্যাসকিউলিন ভাবটা বেশি থাকে, কারোর ক্ষেত্রে আবার ফেমিনিন ভাবটা বেশি থাকে। এইখানে দুটোকেই ব্যালেন্স করার কথা বলা হচ্ছে, তাহলেই কিন্তু আপনার জীবনে সাফল্য আসবে। অর্ডিনারিনেস, আপনি হয়তো এমন কোনো ব্যক্তি যে শো অফ করতে ভালোবাসেন না, ঈশ্বর আপনাকে বারণও করছে। আপনি যদি এমন কোনো মূল্যবান ব্যক্তিও হয়ে থাকেন, তবুও আপনি কাউকে জাহির করেন না যে আমি অমুক জানি, তমুক জানি, তমুক কিছু। আপনি হয়তো এমনই কোনো ব্যক্তি, ঈশ্বর আপনাকে বলছেন আপনি যদি এমন ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জীবনের পথ অনেক সুগম এবং সহজ হবে। আপনি এইভাবেই নিজেকে এগিয়ে নিয়ে যান। এটা দেখুন আট নম্বরের কার্ড, এটা হচ্ছে কর্মার কার্ড। আপনি যেমন কর্ম করবেন ঈশ্বর কিন্তু আপনাকে ঠিক তেমনই ফল দেবেন। আপনি যদি ভালো কর্ম করে থাকেন তাহলে ঈশ্বর আপনাকে ভালো ফল দেবেন, আপনি যদি খারাপ করে থাকেন তাহলে ঈশ্বর আপনাকে খারাপ ফল দেবেন। তো আপনি যদি ভালো চান তো আপনার জীবনে আপনি ভালো কর্ম করে যান। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.